ব্যঞ্জন বর্ণ ক ক খ খ গ গ ঘ ঘ উ উ চ চ ছ ছ বর্গীয় চ বর্গীয় চ ঝ ঝ ঞ ঞ ট ট ঠ ঠ ড ড ঢ ঢ মূর্ধন্য ত ত থ থ দ দ ধ ধ দন্তন্য দন্তন্য প ফ ব ভ ম কণ্ঠ্য র ল ব তালবস্য মূর্ধন্য দন্তস্য, হ ঢয় শূন্য রয় র অন্তস্ত খণ্ডত্ব অনুসর বিসর্গ চন্দ্রবিন্দু